আপনিই সর্বপ্রথম সেই ব্যক্তি যে মামলা করেছিলেন অন্যায়ভাবে নির্বাচিত ফল প্রকাশ করার জন্য, এবং সেই আদালতের রায় আপনার কি? যদি নাম পরিচয় দিয়ে আরেকবার বলুন।
এখন ওই আদালতের মামলার তারিখ, সাক্ষীর তারিখ ছিল হলো 6 তারিখই, 6ই আগস্ট। কিন্তু এর ভিতরে সারা টোটাল বাংলায় আমরা সম্মিলিত গণ আন্দোলনের মাধ্যমে একতরফা সরকারের পতন ঘটাইছি। এই কারণে ওই দিন কোর্ট বন্ধ ছিল, তারপরে আবার 9 তারিখে আইছি, এরপরেও কোর্ট বন্ধ দেখছি, তারপরে আবার আজকে আইছি, আসে দেখি যে প্রধান বিচারপতি পদত্যাগ, আপিল বিভাগ পদত্যাগ, দুর্নীতির দায়। এখন আবার নতুন আপিল হাইকোর্ট ডিভিশনের থেকে একজনকে প্রধান মাননীয় বিচারপতি করছেন এবং টোটাল বেঞ্চ ভেঙে গেছে। আমি বিচারপতির কাছে গেছিলাম এবং বিজয় ৭১-এর ২৩ নম্বর কোর্টে আমার মামলা ছিল। তা উনি বললেন যে দেখি যদি আপনার মামলায় যদি আমি পারি অর্ডার শিটটা করে দিতি, নাহলে অন্য একটা কোর্টে দাঁড়ায় আপনি অর্ডার শিট নিয়ে নেবেন যে আপনি নির্বাচিত সংসদ 7ই জানুয়ারি থেকে 5ই অগাস্ট পর্যন্ত ছিলেন এবং এর ভিতরে যত প্রকার সুযোগ সুবিধা তা আপনি পাবেন। সেই কারণে কোর্ট এই মর্মে যদি আদেশ দেয় যে ওই আপনার প্রতিদ্বন্দ্বী, মানে আমার প্রতিদ্বন্দ্বী আব্দুর রহমান যে 22,000 ভোট পাইয়ে হয় মন্ত্রী, আর আমি 86,000 ভোট পাইয়ে অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতেছি।
আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি হলো A K Nur Islam Sikdar, member of parliament, Faridpur 1 constitution, অর্থাৎ বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গার নির্বাচিত এমপি আমি A K Nur Islam Sikdar, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
শুধু দর্শক শুনলেন তার আকুতি। আমরা এবার ধারাবাহিকভাবে তার প্রায় 5টি 6টি তার এইভাবে প্রচার করেছি এবং আজও সে এসেছে এবং নতুন সরকারের কাছে তার দাবি এইভাবেই সে ন্যায় বিচার চায় এবং সে তার এমপি দাবি করছেন। এটাই হলো তার আইনসঙ্গত বিষয়। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।